অ্যাক্সিডেন্টটা এটা একটা হাড় হিম করা ঘটনা, এটা চিত্রনাট্য বলিউডের তাকে হার মানিয়ে দেয়, গা রিড়ি করা একটা ঘটনা। প্রধান সাক্ষীকে দুনিয়া থেকে সরিয়ে দেব পরিকল্পনা করছে জেলে বসে অপরাধী, তার সঙ্গী হচ্ছে পরিবার, জেলে তার বন্দোবস্ত করা হচ্ছে। মুখ্যমন্ত্রী কি করছেন? সেখানে ফোন অ্যালাউড, বাকি সমস্ত অ্যালাউড, শাহজাহান শেখ বলে দুনিয়ার সব অ্যালাউড। এবং তারপর ধরা পড়ে গেল যে লরিতে চাপা দিয়ে প্রধান সাক্ষী তার পরিবারকে খুন করে দেওয়ার প্রচেষ্টা করা হয়েছে, দুজন মারা গেছে এবং এখনো পর্যন্ত এফআইআর হওয়ার পরেও অপরাধীরা ধরা পড়েনি। অপরাধীরা শাসক দলের রাজ্য সরকারের প্রশ্রয় আছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আমরা আগেও বলেছি যে সিএতে অ্যাপ্লাই করাটা বিষবৎ। যদি কেন্দ্রীয় সরকার যা ওরা বলেছে সেই কথাটাই বলতে চাইতেন নাগরিকত্ব দেওয়ার জন্য, তাহলে দরখাস্ত করতে হবে, দরখাস্ত করে বলতে হবে আমি বাংলাদেশি, দরখাস্ত করে বলতে হবে আমি পাকিস্তানের লোক, দরখাস্ত করে বলতে হবে আমি একটা ধর্মীয় পীড়নের কারণে এসেছি, কে সেই সার্টিফিকেট দেবে? এই রকমের কতগুলো শর্ত বেঠিকভাবে এমন প্রযুক্ত করেছে যেটা আমরা আপত্তি করছিলাম। এবং সেই সিএতে অ্যাপ্লাই করা মানে কি? তাহলে আমি অ্যাপ্লাই করছি আমি বাংলাদেশের লোক কি আমি পাকিস্তানের লোক, কিন্তু আমি নাগরিক, কিন্তু আমি ভোটার হতে চাই।
আমার ভারতীয় নয়।
তো তাহলে স্বাভাবিকভাবেই কোর্ট তো বলবে যে তুমি যদি বাংলাদেশের লোক হও তাহলে তুমি এখানকার লোক নও, তাহলে তুমি তো ঘোষিতভাবেই নিজেই বলছো তুমি এখানকার লোক নও, তাহলে এখানকার লোক যদি না হও তুমি এখানে ভোটার হবে কি করে? যারা অ্যাপ্লাই করেছে তাদেরকে যারা অ্যাপ্লাই করতে বলেছেন তারা বিপদে ফেলেছেন, যারা অ্যাপ্লাই করেননি তাদের নাগরিকত্ব বাংলাদেশ ভারত তারা কিছু বলেননি, তারা ভোটার, তাদের পরিচয় হচ্ছে তারা ভোটার, তারা দু হাজার চব্বিশে ভোট দিয়েছেন, দু হাজার একুশে ভোট দিয়েছেন, তারা এখনো ভোট দেবেন, ভোট দেওয়ার কথা কেন্দ্রীয় সরকারের আইন অনুযায়ী তারা ভোটের জন্য অধিকারী। আকাশ পাতাল ফারাক। মুখ্যমন্ত্রী বলেছিলেন অনুপ্রবেশকারী, এই এই গরিব মানুষগুলোর দিকে তাকিয়ে কাগজ ছড়ে বলেছিলেন এরা অনুপ্রবেশকারী, এরা বিদেশি। আজ উল্টো কথা বলছেন। মুখ্যমন্ত্রী বলেছিলেন আমার প্রাণ থাকতে এসআইআর হবে না, মুখ্যমন্ত্রী এসআইআর এ সমস্ত বাহিনীকে লাগিয়ে দিয়েছেন। ফলে মুখ্যমন্ত্রী কি বলেন না কি বলেন না আমি জানি না, কিন্তু রাস্তায় কাকে নামিয়ে দেবেন? তো প্রথম উনি নামুন, উনি তো সিএতে অ্যাপ্লাই করেছেন, নামেননি কেন এতদিন পর? উনি তো ভোটার লিস্টে অ্যাপ্লাই করেছেন, বলেছিলেন তো আমার প্রাণ থাকতে আমি করতে দেবো না। ফলে এটা একটা পারস্পরিক বিবাদের ব্যবস্থা থেকে নির্বাচন কমিশন অথবা ভোটার লিস্ট তাকে অশুদ্ধ রাখার প্রচেষ্টা। আমরা চাই নির্ভুল ভোটার লিস্ট। উনি কি মৃত মানুষের নাম বাদ দেওয়ার জন্য রাস্তায় নেমেছেন? নামেননি। ভূতরা নাম বাদ দেওয়ার জন্য রাস্তায় নেমেছেন? নামেননি। মতুয়া সমাজের মানুষ তারা সবাই ভোটার থাকুক, তার জন্য এই এসআইআর এতদিন ধরে চলছে, উনি কোনোদিন বলার প্রয়োজন বোধ করেননি। কদিন আগে আমরা যাওয়ার পর বনগাঁ গেছেন, এখন কৃষ্ণনগর গেছেন, এখন বোধহয় খেলা বুঝতে পারছেন।
আচ্ছা, অন্য প্রশ্ন আছে।
কেন্দ্র করার প্রস্তাবটা সাধারণভাবে এ রাজ্যের মানুষ এবং বহুতলের মানুষ তারা পছন্দ করেছে, খুব সঙ্গত কারণেই। বয়স্ক মানুষ নানা সুবিধা অসুবিধা থাকে, তাদের ক্যাম্পাসের মধ্যে যদি হয় চারশো পাঁচশো লোকের জন্য ভোটার, তাদের ভোটের টার্ন আউটটা তাতে বাড়বে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তারা সুবিধে পাবেন, অসুবিধে বোধ করবেন না, রাস্তায় ঝঞ্ঝাটের মধ্যে পড়তে হবে না। বিশেষ করে এ রাজ্যে যে পরিবেশ শাসক দল, দুই শাসক দল মিলে করেছে, রাস্তায় ঝঞ্ঝাট তারা পছন্দ করবেন কেন? ফলে বহুতলের ভোটার কেন্দ্র এটা যুক্তিসঙ্গত দাবি এবং সেটা যুক্তিসঙ্গত প্রস্তাব, বহুতলের মানুষরা সঠিক বলে মনে করছেন, এটা করাটা সঙ্গত। যারা ভয় পাচ্ছেন ভোটারদেরকে তারা বিরোধিতা করছেন। দেখুন, হাকিমপুর বর্ডারে তিন হাজার মানুষ যারা পুশব্যাক হয়েছেন পাঠিয়ে দেওয়া হয়েছে, তারা ঢুকেছিলেন কি করে? হোম মিনিস্ট্রি কি করছিল? তারা যখন যেতে হবে তখন তাদেরকে বেআইনিভাবে থেকে থাকে, তাদেরকে গ্রেপ্তার করে কেন পুলিশ হাতে দেওয়া হলো না? ফলে কোথাও একটা ভেতরে ভেতরে গোপনীয় কোনো বন্দোবস্ত, এটা আমাদের ঠিক পছন্দ হওয়া উচিত বলে মনে হয় না। আর সাত কোটি ছেষট্টির মধ্যে তিন হাজার অথবা যদি চার পাঁচ ছয় সাত আট দশ হাজারও হয়, এটা হাজারে, খুব বেশি হলে হাজারে এই সংখ্যাটা, এটা তো নগণ্য, কোনো সন্দেহ নেই। কিন্তু বাকি যারা দু হাজার চোদ্দোর আগে এসেছেন এবং নাগরিক হবার মতন যোগ্য বলে কেন্দ্রীয় আইন হয়েছে, সেই সংখ্যাটাকে তো আপনি এর মধ্যে ধরবেন না। সেই সংখ্যার বাইরে পাঁচশো হোক, হাজার হোক, পাঁচ হাজার হোক, বিশ হাজার হোক, নগণ্য, কোনো সন্দেহ নেই। সেই কারণে আমরা বলছি চোদ্দোর আগে এসেছেন বা চব্বিশের আগে থেকে আছেন, যাদের থাকতে অ্যালাউ করেছে কেন্দ্রীয় সরকার অথবা নাগরিকত্ব অ্যালাউ করেছে কেন্দ্রীয় সরকার, তাদেরকে শর্ত সাপেক্ষে জবরদস্তি বিপদে ফেলা উচিত হবে না। শর্তহীনভাবেই তাদের অধিকার নিশ্চিত করতে হবে। অথবা ইত্যাদি তৃণমূলের রাজ্য সরকার মানবে কেন? মানবে? ওরা তো জানে যে নাগপুর আছে, রাজ্যের সরকারের যারা মাথা তারা নাগপুরের ভরসায় চলে। ফলে কোর্ট কি বললো না বললো, দিল্লিকে কি করে ম্যানেজ করা ওরা জানে। সমস্ত অপরাধীরা ইডির কেসে যাদের জেলে থাকার কথা তারা বাইরে আছে, তারা বাইরে নবান্নে আছে, নবান্নের মাথায় আছে। একশো দিনের কাজ, এটা গরিব মানুষের জন্য কাজ, এটা ইউপিএ ওয়ানের সময় কাজ। বামেরা তখন তার গুরুত্বপূর্ণ অংশীদার ছিল, কোনো সন্দেহ নেই। তখন বিরোধী ছিল bjp এবং তৃণমূল এনডিএ। মমতা ব্যানার্জি দু হাজার চার সালে ইউপিএ সরকারের এই আইনের পক্ষে ছিলেন না, বিরুদ্ধে ছিলেন। এখন ওরা রাজায় রাজায় যুদ্ধ করবে, এ বলবে টাকা দিচ্ছে না, ও বলবে টাকা দিয়ে দেবো যে হিসেব দিচ্ছে না। রাজায় রাজায় যুদ্ধ করবে, আর গরিব মানুষ হুলু খাগড়া, তাদের প্রাণ যাবে, তাদের একশো দিনের কাজ বন্ধ হবে, এমনকি কোর্টের নির্দেশও রাজ্যের সরকার মানবে না, এটা খুব, বা দিল্লি সরকার মানবে না, এটা খুব বেঠিক কাজ।
বিধান
মুখ্যমন্ত্রীর কথা মুখ্যমন্ত্রী নিজেও মানছেন না, বলেছিলেন আমি বেঁচে থাকতে এসআইআর হবে না, ওনার কথা উনি নিজেই মানছেন না, উনি নিজেই এসআইআর এর ফর্ম নিয়েছেন। এই সহ পরপর যদি আপনি যে কোনোটা দেখেন, মুখ্যমন্ত্রী যা যা বলেন কার্যত ওর দলের লোকেরাও মানে না, ওর দলের মন্ত্রীরাও মানে না, এবং তারপর যাকে উনি দল থেকে এক্সপেল করেন তাকে আবার কদিন পরে দলে নিয়ে নেন, এসব সবাই আমরা জানি। ফলে মুখ্যমন্ত্রী বলেছিলেন মে I help you, লোকে বলেছে তুমি তো হেল্প কিছু করবে না, তুমি ধ্বংস করবে, তোমার হেল্প নেব না। মানুষও আগ্রহী না, আর ওরাও কোনো may I help your camp চালু করেননি। তবে এই তড়িঘড়ি একটা লোক দেখানো কিছু হয়তো করবে, তাহলে মাঠে মারা যাবে তো
আর মুখে আসতে পারে, আপনাদেরও কি তাই মনে হয়?
বলতে পারবো না। বিজেপির অনেক বাড়তি খবর থাকে বা অনেক বাড়তি খবর জোগাড় করা হয়, তার মধ্যে বহু খবর ভুল থাকে, ফলে আমরা সেটা বলতে পারবো না। কিন্তু এইটা এত লোক হিয়ারিংয়ে আসার খুব কথা বলে মনে হয় না। সাত কোটি ছেষট্টি লক্ষ লোক, তার মধ্যে ইতিমধ্যে আটান্ন লক্ষ লোকের নাম নেই, কার্যত নেই। বাকি যে নাম রয়েছে তার মধ্যে মৃত মানুষের নাম আছে কিনা দেখা দরকার, তার মধ্যে ভূতের নাম আছে কিনা দেখা দরকার, তার মধ্যে জেনুইন নাম আছে কিনা, যারা ভোট দিয়েছেন, দিতে দেখেছেন এবং মতুয়া এবং আনডকুমেন্টেড এবং খালপাড়ে থাকে, তাদের নাম হিয়ারিংয়ে যেন রাখা হয়।
আচ্ছা, হাকিম।